নমস্কার, দেখছেন republic bangla. সকলকে পঞ্চমীর শুভেচ্ছা। সকলের পুজো ভালো কাটুক, উৎসবেও কাটুক, আবার প্রতিবাদেও কারুর কারুর হয়তো নিশ্চয়ই কাটবে। আমরা আজকে পঞ্চমীতে কয়েকটা মণ্ডপের ছবি চলুন আপনাদেরকে দেখাই। ছাপ্পান্ন বছরে পড়ল শ্যামা পল্লি শ্যামা সংঘের পুজো, আর তাদের এবারের ভাবনা জন নেপথ্যে যাদবপুর সুলেখা। ভূমিকাগতভাবে এবং বাসস্থানগতভাবে যে জন আড়ালেই চলে যাচ্ছে সর্বদা, তাদের সম্মান জানিয়ে এমন ভাবনা পুজো উদ্যোক্তাদের। অর্থাৎ যে সকল মানুষ সকলের সামনে থেকে আড়ালে চলে যাচ্ছে তাদেরকে গুরুত্ব দিয়ে এই পুজো। অনুপম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি একেবারে মণ্ডপ থেকে রয়েছেন। আমি অনুপম তোমার সঙ্গে মণ্ডপ সজ্জা, মানুষের ভিড় আস্তে আস্তে বাড়ছে কিনা এই সমস্ত ছবিগুলো দেখব।
একদমই তাই। দেখো, জনবসতি থেকে ধীরে ধীরে বস্তিতে পরিণত হওয়া এবং এই সমস্ত সাধারণ মানুষ যারা দীর্ঘ সময় ধরে বড় বড় প্রাসাদ গড়ছেন তাদের বাড়ি নেই, যারা একে অন্যের বাড়িতে কাজ করেন তাদের বাড়িতে দুবেলা দুমুঠো খাওয়া জুটছে না। এই পুজো মণ্ডপে এবার তাদের কথা। গোটা মণ্ডপটা তোমায় দেখাবো। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা কংক্রিটের ঢালাইয়ের একটা ঘর তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে। এই ঘরের এখনও ছাদ হয়নি, অর্থাৎ যারা অন্যের বড় বড় প্রাসাদ গড়ছেন তারাও স্বপ্ন দেখছেন যে তাদের নিজস্ব বাড়ি হবে, কিন্তু যখন তারা বাস্তবের মাটিতে আসছেন তখন তাদের বাস্তবের ছবিটা দেখো। সেই পুরনো দিনের স্টোভ এবং ছোট সিংহাসন, বাক্সবন্দি জামা কাপড়, এই সবটাই তাদের জীবন। এরা কারা, এরা কোথায় রয়েছে, এবার দেখো তাদেরকে আমরা দেখাবো। এখানে প্রত্যেকটা একটা আর্ট দেখতে পাচ্ছ। এরা হচ্ছে সেই সমস্ত সাধারণ মানুষ যারা প্রতিদিন সমাজের বিভিন্ন কাজ করছেন কিন্তু অন্তরালে থাকছেন। এবার এদেরকে কিন্তু তুলে ধরেছে এই পুজো মণ্ডপ, শ্যামাপল্লী শ্যামা সংঘের এবারের এই ভাবনা। এবার তুমি দেখো ধীরে ধীরে যখন মণ্ডপে প্রবেশ করবে তখন এই দুধারেই টিনের ছোট ছোট ঘর, অর্থাৎ তাদের যে বাড়ি নেই, তারা যে এখনও সেই জনবসতি থেকে বস্তিতে রূপান্তরিত হওয়ার শহরের বিভিন্ন প্রান্তে রয়েছে, তাদেরই ছোট ছোট ঘরের এখানে কিন্তু উপস্থাপনা হয়েছে। গোটা মণ্ডপ জুড়ে একটা ক্রিয়েটিভিটি রয়েছে, গোটা মণ্ডপে শিল্পীর নিপুণ দক্ষতা ফুটে উঠেছে, সেটা একেবারে স্পষ্ট। ধীরে ধীরে যখন মণ্ডপে প্রবেশ করবে, তুমি জানো যে শহর কলকাতার একাধিক বস্তি রয়েছে যেখানে এই ধরনের টিনের ঘর রয়েছে, তারা প্রত্যেক দিন এখান থেকে জীবনযাপন করছে। এবার তুমি দেখো মা দুর্গার ছবিটা। এখানে দুর্গাকে যেভাবে তারা সাজিয়েছেন সেটা হচ্ছে যে যে কোনো জনবসতি বা বস্তি অঞ্চলে একজন করে মানুষ থাকেন যারা ওই অঞ্চলের মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছেন।
ঠিক, আর সেই সমস্ত ছোট ছোট বিষয়গুলোকেই তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মাধ্যমে।
এখানেও।
ধন্যবাদ অনুপম এত সুন্দর একটি মণ্ডপ দেখানোর জন্য আমাদের দর্শককেও। কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব, এবার তাদের পুজো সাতাত্তর বছরে পা দিল। এই পুজোর থিম সুইজারল্যান্ডের সংসদ ভবন। এখানকার পুজোয় রয়েছে আলোর খেলা।
প্রতি বছর কলেজ স্কোয়ারে Durga Puja দেখতে ভিড় জমান রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ। কলেজ স্কোয়ারের প্রতি বছর দু তিনটে বিষয়ের আকর্ষণ থাকে, যে আকর্ষণটা কার্যত কনস্ট্যান্ট। একটা হচ্ছে প্রতিমা সজ্জা, দ্বিতীয় হচ্ছে আলোর কাজ এবং তৃতীয় কোন ধাঁচে মণ্ডপ তৈরি করা হবে। এবারে এবারে কলেজ স্কোয়ারে যারা পুজো উদ্যোক্তারা তারা তৈরি করেছেন সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের ধাঁচে মণ্ডপ। পাশাপাশি ভেতরের যে ঝাড়বাতি সন্দেহে মানুষকে আকর্ষিত করছে, তার পাশাপাশি একদম চিরাচরিত যে প্রথা, সেই চিরাচরিত প্রথা অনুযায়ী কিন্তু সাবেকি প্রতিমা, সেই প্রতিমা তৈরি করা হয়েছে কলেজ স্কোয়ারের এবারের পুজো মণ্ডপে। কলেজ স্কোয়ারের প্রতি বছর আসা হয়?
না, আমরা থাকি দূরে।
আচ্ছা, কোথায় থাকেন?
হ্যাঁ, থাকি সোদপুরে, এখন বুড়ো হয়ে গেছি, আর আসা যায় না। আচ্ছা, সে আজকে শ্বাস করে বেরোলাম একটা গাড়ি নিয়ে।
হ্যাঁ, এবারে পুজো মণ্ডপটা কেমন লাগছে দেখতে?
খুব সুন্দর, দারুণ।
বলছেন সুন্দর হয়েছে।
খুবই ভালো। সাবেকি মা দুর্গা।
মা দুর্গার সাবেকি রূপ আর আলোর ঝাড়, এটা তো কনস্ট্যান্ট।
হ্যাঁ।
কলেজ কলেজ লাইফ থেকে দেখে আসছি, সেমই আছে।
হ্যাঁ, আচ্ছা, কোন কলেজ আপনার? প্রেসিডেন্সি?
বেথুন বেথুন
বেথুন। বলছি এটা তো কনস্ট্যান্ট রয়ে গেল না, আলোটা আর সাবেকিটা?
সব রয়ে গেছে।
এইভাবেই বোধহয় স্মৃতি ফিরে আসে। কলেজ জীবন থেকে দেখে আসছেন এই কলেজ স্কোয়ারের পুজো, যেখানে এই সাবেকি ধাঁচের যে প্রতিমা, সেই প্রতিমা একই সঙ্গে আলো। ভিডিও দীপঙ্কর কাজলালের সঙ্গে ভাস্কর বসু, republic bangla, কলকাতা।
চলুন সল্টলেকে একে ব্লকে এবার চলে যাই সোজাসুজি কলেজ স্কোয়ার থেকে। সেখানকার এবছরের থিম কি? আমাদের প্রতিনিধি প্রজ্ঞা রয়েছেন, সরাসরি যাব প্রজ্ঞার কাছে। প্রজ্ঞা, এবছর সল্টলেক একে ব্লক কি থিম করেছে?
দেখো, একে ইতিমধ্যেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছে কলকাতা যে পুজোগুলি রয়েছে তার মধ্যে। তার কারণ তার কারণ হচ্ছে একে ব্লকের এবারের থিম হচ্ছে বাড়ির বিন্দু, এবং সেইখান থেকেই দাঁড়িয়ে যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, বিভিন্ন রকম বাসনপত্র রাখা আছে এবং ওপর থেকে অনবরত জলধারা সেই বাসনের ওপর পড়ছে এবং তা থেকেই নানা রকমের শব্দ তৈরি হচ্ছে। আমাদের পৃথিবীর বেশিরভাগটাই জল দিয়ে তো ঘেরা এবং অল্পস্থায়ী স্থলভাগ, এবং আমাদের শরীরও সত্তর ভাগ জলেই তৈরি, এবং সেই জল যে কতটা গুরুত্বপূর্ণ সেই সেই জলের গুরুত্ব বোঝাতেই কিন্তু এবছরের থিম ভাবনা, এবং জলই যে জীবন, এবং সেই জীবন থেকেই ঘিরে উঠেছে এই মানব সমাজ। এবং শুধু মানব কেন, পুরো পৃথিবী চলছে যেই জলের ওপর নির্ভর করে, সেই বাড়িবিন্দু এবছরের থিম। আর সেই থিম থেকেই এই অভিনব ভাবনা চিন্তা।
আর সেই অভিনব ভাবনার ছবি নিশ্চয়ই মানুষও দেখতে চাইবেন, মানুষও ভিড় জমাবেন।
মূল প্রবেশ, তুমি যে মণ্ডপ প্রথমেই প্রবেশ করে ঢোকার পরে।
সল্টলেক একে ব্লকের এই সুন্দর ছবি দেখার জন্য প্রজ্ঞাকে অনেক ধন্যবাদ। এবার চলুন পরের পুজোটা দেখি। এবার একটু হাওড়ায় যাওয়া যাক। হাওড়া বি গার্ডেনের ফার্স্ট গেটের পুজো, ছত্রিশ বছরের পুজোয় এবারের থিম অন্ধকারের উৎস হতে। এখানে দেবী দুর্গার হাতে কোনো অস্ত্র নেই, তার বদলে রয়েছে বজ্র।
একসময় অন্ধকারাচ্ছন্ন ছিল গোটা দুনিয়া, তারপর এলো বিদ্যুৎ। কিভাবে বিজ্ঞানের উত্তরণ হলো সেটাই তুলে ধরা হয়েছে হাওড়ার বি গার্ডেন ফার্স্ট গেটের পুজোয়। অত্যাধুনিক তড়িৎ উৎপাদন যন্ত্রের আদলে তৈরি হয়েছে মণ্ডপ, যার ভিতরে রয়েছে তিনটি কক্ষ, যেগুলিতে তুলে ধরা হয়েছে প্রাথমিক যুগ থেকে আধুনিক যুগের তড়িৎ পরিবর্তনের প্রতীকী রূপ।
আমরা যে অন্ধকার থেকে আলোর দিকে কিভাবে আমরা এগোচ্ছি, সেই প্রত্যেকটা পদক্ষেপ আস্তে আস্তে আমরা বিজ্ঞানের সাথে যুক্ত হয়ে কীভাবে এসছে সেটাকে আমরা তুলে ধরতে চেষ্টা করেছি। এই মাধ্যমে অন্ধকার থেকে সবাইকে আমরা আলোর মধ্যে আনতে চেয়েছি।
অন্ধকারকে দূর করে আলোর সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা করা। যার জন্যই আপনারা দেখছেন আমাদের এই মণ্ডপে মা দুর্গা বজ্রধারিণী। মায়ের হাতে আপনারা কোনো অস্ত্র দেখবেন না।
অন্ধকারের উৎস হতে কিভাবে আলোর উৎপত্তি হলো তা চাক্ষুষ করতেই দর্শনার্থীদের ভিড় বাড়ছে হাওড়ার বি গার্ডেনের ফার্স্ট গেটের পুজোয়। উদ্যোক্তাদের আশা, পুজোর চারটে দিন ঢল নামবে দর্শনার্থীর। Republic Bangla.